রোগী ভর্তিকে কেন্দ্র করে ধুন্ধুমার মুর্শিদাবাদ মেডিকেল কলেজ, পুলিশের লাঠিচার্জ, আটক ৪। জানা গেছে, রফিকুল ইসলাম নামের এক ব্যক্তিকে অসুস্থ অবস্থায় রবিবার রাতে মেডিকেল কলেজে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসকেরা নিহত বলে ঘোষণা করে। তবে পরিবারের লোকেরা দাবি করতে থাকে রোগী মারা যায়নি, রোগীকে নার্সিংহোমে নিয়ে যাওয়ার জন্য জোর করতে থাকে পরিবারের লোকেরা। এরপরেই চিকিৎসকদের সঙ্গে বাকবিতণ্ডা বাঁধে এবং কয়েকজন মদ্যপ যুবক হাসপাতালে তাণ্ডব শুরু করে বলে অভিযোগ। খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ এসে লাঠিচার্জ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
পেশেন্টটা বেঁচে আছে, ওর জন্য মরে গেছে ডাক্তারের জন্য।
রবিবার রাতে রোগী ভর্তিকে কেন্দ্র করে ধুন্ধুমার মুর্শিদাবাদ মেডিকেল কলেজ। জানা গিয়েছে, ভাকুড়ির বাসিন্দা রফিকুল ইসলাম নামের এক ব্যক্তিকে অসুস্থ অবস্থায় মেডিকেল কলেজে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসকেরা নিহত বলে ঘোষণা করেন এবং দেহ ময়নাতদন্তের জন্য বলা হয়। তবে পরিবারের লোকেরা দাবি করতে থাকে রোগী মারা যায়নি, রোগীকে নার্সিংহোমে নিয়ে যাওয়ার জন্য জোর করতে থাকে পরিবারের লোকেরা।
এখানে ঝামেলা করেছে আমাদের পাড়া প্রতিবেশী সব ছেলেপেলে, আমি সবাই এবার কাউকে কিছু আমি বলিনি, এবার তারপরে বলছে নাকি আমি মাস্টার মাইন্ড, আমি নাকি বুঝেছি সব কিছু বলেছি, তাই বলছে মারা গেছে। এবার মারা যাওয়ার পরেও ওর মানে শরীরটা গরম ছিল, তাই আমি বললাম ডাক্তারবাবুকে দেখেন আরেকবার দেখেন, হয়তো যে বেঁচে আছে, নাহলে আপনি ছেড়ে দিন, আমি নার্সিংহোমে নিয়ে যাই। তো ওনারা ছাড়লো না এবং ওই ঝামেলাটা সৃষ্টি হলো, বলে না বডি ছাড়বো না, এরকম ছাড়বো না, এরকম নিয়ম নাই, তাই বললো। তো যাই হোক আমাদের সঙ্গে এরকম কথাবার্তা হলো, যে তারপর দেখছি এখন এরকম। আমার ভাই এমনি মেকানিক্যাল কাজ করে, আপনার ওয়াটার পিউরিফায়ার মেকানিক্যাল কাজ। আমরা চেয়েছিলাম যে ছাড় দিলে পরে আমি ওই নার্সিংহোমে নিয়ে গিয়ে দেখাতাম, এখন তো ছাড়লো না, তারপরে আবার অন্য একটা সিচুয়েশন তৈরি হয়ে গেল। আমরা এরকম চাইনি, এরকম যে হবে সেটাও ভাবিনি।
এরপরেই চিকিৎসকের সঙ্গে বাকবিতণ্ডা বাঁধে এবং কয়েকজন মদ্যপ যুবক হাসপাতালে তাণ্ডব শুরু করে বলে অভিযোগ। খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ এসে লাঠিচার্জ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় মেডিকেল কলেজ চত্বরে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। অভিযুক্ত চারজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে মেডিকেল কলেজে।
পেশেন্ট যখন আমাদের কাছে আনা হয়েছিল, আমরা পেশেন্টের পালস পাইনি। তারপর পেশেন্টকে ইসিজি করা হয়েছে। ওনারা যখন বলেছেন যে না, শরীর এখনও গরম হয়েছে, আমাদেরকে এটা বুঝতে হবে যে লোক মারা যাওয়ার পরই শরীর ঠান্ডা হয়ে যায় না, গরম থাকে কিছু সময় ধরে। দুবার ইসিজি করার পরও তারা বলছিল যে না, আমাদেরকে বডি ছেড়ে দিতে হবে। কিন্তু পেশেন্টের এখানে একটু সামান্য একটু দাগও ছিল, তো এরমভাবে তো হয় না। যেখানে কেউ যদি এরকম ব্রট ডেড আনা হয়, আমাদেরকে যেটা রুলস আছে, রেগুলেশনস আমাদেরকে ফলো করতে হয়। তো আমরা পোস্টমর্টেমের জন্য বলেছিলাম, তো ওনারা বলছিলেন যে ওনারা পোস্টমর্টেম করাবেন না, ওনারা সঙ্গে সঙ্গে নিয়ে যেতে চান। আমরা ওখান থেকে ওয়ার্ড মাস্টার ওখান থেকে কল করতেই আমাদের পুলিশ স্যার ভাইরা দাদারা চলে এসেছিলেন, তো ওনারাই সব কিছু দেখে নিয়েছে। তো
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.